গতকালকে যে খেলা দিছি কপাল বালা জুতার বিড়া দেখাইছি না। এটা খেলা খেললে কি লাভ হইব? এর টাকা পাইতে আমি গুরু ফাললাম, গুরু গোবর ফেলাইলাম, এটাই মনে হয় আমার খেলা। হ্যাঁ, এ আজকে থেকে এইটাই করা লাগবো না। এটা ঘাসে কাট খেলাই কি আরাম, তাছাড়া তো ভাই তো না। আহারে মাঠে যে সুন্দর সুন্দর ঘাস আসলো, দুটি বস্তাটা লই যেতাম গা, সে তো এক বস্তা ঘাস লই আর তালাম মিলে। এমনি আমার গুরু ফালা হইল হইলে, আর হেমে যা পাই তাও তো পাইলে একবার তো।
আবারও নাকি বাংলাদেশ হারিয়ে গেল। কোন বান্দির হতে বাংলাদেশ ক্রিকেট খেলতে আনছে?
সাইড চক্কা হই কই বল ঘুরাইয়া গেল কই, মাঠের বাইরে বল চলে গিয়েছে।
কিরে, এটা বাংলাদেশ না? কিরে তুই আবার বল খেলে তুই গাছ কাটা লিছ
না ঘাস কাটা মানে আমি বেড়াই বেড়াইছি, বেড়া বেড়াইছি, আমি বেড়া বেড়াইছি তো এলাকাতে। আমি তো না, আমি গাছ টাছ খাই না, আমি বেড়াই বেড়াইছি।
তো বেড়া বেড়াইলে লঙ্গি বিন্দাই না কেন?
না মানে ওর তো এলাকার মডেল তো, তাই লুঙ্গি পিন্ধাইছে বলছি আর কি।
ও তোমরা কি খেলা আর ফসা খেলা তো আমরা বুঝছি।
শালারা শুনছি আবার নাকি ভাগছে। শালারা কত মানুষের ইমোশন লেগে গেল, কত মানুষের স্বপ্ন ছিল যে বাংলাদেশ জিতবে। শালার পুতে আজকে ভালোই।
এই একদিন খেললি বালা, বালা খেললে একদিনই বালা, আর একদিন মন্দ খেলা উঠলে ইতার মনে উঠা পরে জ্বালা। হ্যাঁ তোমরা তো কিরম শখ রে, তোমরা জানাই হয়ে গেল গা। এটা আমার গাছ কাটাই বালা।
কিরে তুই জাকির আলী কালা ফাটা না? তুই এনে কি হরস? শালা তোরই তো বিচাইতাছি আমি।
কালা ফাটা মানে তুই আমার ইমোশন লয়ে খেলিস না, খবরদার কই দিলাম।
তোরা ইমোশন সম্পর্কে কি বুঝস? কোটি মানুষের স্বপ্ন ভাঙছস, কোটি মানুষের ইমোশন আছিল, একটা সাইজ অত মারতে পারস না। বা বাদ কেলো আর কোনানের।
চক্কাটা মারতাম কেমনে? খেলতে গেলে গুড়া ফান্তের চিন্তা, গেন্দা গুন্দা কান্দে, এ বউ কান্দে গেন্দা কান্দে, এ ক গুরুর গাছ নাই, এটা টেনশনে গিয়ে ছক্কা মারা যা।
ও বউ রেলওয়ে জঙ্ক এত টেনশন, তে বউ রে গাটলি বান্ধা লই একবার মাঠে যাইতে রোগা না, আর ছক্কা মারতা না কেরে? খাইবার সময় তো কম খাও না, কলা রুটি একবার হিল্লা মারা লইয়ে বউ। এই সময় না হরতার যে আমি কম খাই আমি কম খাই। ও এই সময় না হরবার কথা মনে থাকে না। ও আরেকটা কথা, তোরার মতন খেলোয়াড় রে মাঠে না তো গুরুর হাতই কাটে, যত সব পাউল গল্প না। বাংলাদেশের মানুষের ইমোশন লেগে।
ই তোমার মতো দর্শক রে, এই যে এইটা এইটা এ দর্শক আইছে, এটা দর্শক এই আমার সাথে গাছ আছে।
বাংলা টাইগার খেলা দেখিয়া আমার শরীরের অঙ্ক লক্ষ গরম হতেছে। অঙ্ক তুই শালা গলতারে ভাই, অঙ্ক তো আমার কে তো মুই মারা লাগবো। ওই শালা গলতার পাইলে আমার অঙ্ক তো দরা পাঁচশো, আমি দেম ছয়শো।
ছয়শো টাকা হইলো এটার কামড় কারণ এটাই আমার দরকার এগারো জন।
ছয়শো দিব নাকি? তাহলে তো উঠতেই পড়ি। চাচা এই যে এই যে আমরা এই যে আমরা চাচা।
ও বাবু তুমি আল্লাহকে হে দশটা কই, হে দশটা রে বন্ধ কো আমার, তুমি আল্লাহ তুই তো না, হে দশটা লাগবো।
ও ও চাচা আরো দশজন লাগবো।
হ্যাঁ।
হেই দি ওই আজকে খেলা তাওয়ার পর একবার চিন্তা করে থাকা বলে লয়ে কি গাইবো ফুলান তেরে লয়ে কি গাইবো টেনশন করে থাকা, কারণ আমি এক মিনিট ফোন দিতাছি। হ্যাঁ হ্যালো কই তোরা? হ আমি এই যে চাচার আইছি, এনে চাচার এনে একটা কাম পাইছি। হ্যাঁ তোরা এবার আমরা দিয়ার ফুটবল টিকিট খেলাইতো না, এখন আমরা গুরুর গোবরে ভালো লাগবো কি আর ভাবলো। বন্ধু রাখ, চাচা আইন চাচা আইন কাম করি চাচা।